হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব রসগোল্লা তৈরির সহজ রেসিপি। অনেকে রসগোল্লা তৈরি করতে চান কিন্তু পারফেক্টভাবে তৈরি করতে জানেন না। অনেক সময় রসগোল্লা বানাতে গেলে ভেঙে যায় বা শক্ত হয়ে যায়। আর যারা রসগোল্লা তৈরি করতে ইচ্ছুক, আজকের রেসিপি তাদের জন্য। কিভাবে পারফেক্ট রসগোল্লা তৈরি করা যায় তার সকল টিপস অ্যান্ড ট্রিক্স সহ আজকের রেসিপি। তো কথা না বাড়িয়ে চলুন রসগোল্লা তৈরির মূল প্রস্তুত প্রণালীতে যাওয়া যাক। রসগোল্লা তৈরি করার জন্য এখানে এক কেজি দুধের ছানা নিয়েছি। ছানাটা আমি খুব ভালোভাবে পানি ঝরিয়ে পাতলা সুতি কাপড় দিয়ে মুড়িয়ে রেখে পানিটা পুরোপুরি শুকিয়ে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন ছানাটা কতটা ঝরঝরে হয়েছে। এখন এই ছানাটাকে হাতে খুব ভালোভাবে ডলে নিতে হবে। খুব ভালোভাবে তিন থেকে চার মিনিট ডলে নিলে ছানাটা অনেক বেশি স্মুথ হবে। সাধারণত মিষ্টি দোকানে ছানা কিন্তু এভাবেই ডলে নেয়, এতে করে রসগোল্লাগুলো ভেঙে বা ফেটে যায় না বা শক্ত হয়ে যায় না। দেখুন, আমি চার মিনিট খুব ভালোভাবে ডলে নিয়েছি। এখন এর সাথে কিছু শুকনো উপকরণ অ্যাড করব। প্রথমে নিয়ে নিলাম এক চা চামচ ময়দা, এক চা চামচ সুজি, এক চা চামচ কর্নফ্লাওয়ার, দুই চা চামচ গুঁড়া দুধ, এক চিমটি পরিমাণ বেকিং পাউডার, বেকিং সোডা নয় বেকিং পাউডার নিয়েছি। এখন সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মেখে নিতে হবে। মেখে নেওয়া হয়ে গেলে এখন সবগুলো উপকরণ একসাথে হাতের তালুর সাহায্যে ডলে নিতে হবে। রসগোল্লাগুলো তৈরি করা একদম সহজ, একেবারে ঘরোয়া উপকরণে তৈরি করা যায় আর খেতে কিন্তু হয় দুর্দান্ত। এভাবে যদি ঘরেই পারফেক্ট রসগোল্লা তৈরি করা যায় তাহলে বাজার থেকে চড়া দামে কিনে খাওয়ার কোনো প্রয়োজন নেই। তিন মিনিট খুব ভালোভাবে ডলে নিয়েছি। এখন রসগোল্লা তৈরির জন্য পারফেক্টভাবে রেডি হয়েছে। এখন চিনি শিরাটা তৈরি করে নেব, সেজন্য পাতলা সুতি কাপড় দিয়ে ঢেকে রেখে দিলাম। চিনি শিরা তৈরি করার জন্য চুলা একটি প্যান বসিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের দেড় কাপ চিনি। দেড় কাপ চিনির সাথে আমি অ্যাড করব চার কাপ পানি। যেহেতু রসগোল্লা তৈরি করব তার জন্য পাতলা শিরার প্রয়োজন। আমি চার কাপ পানি অ্যাড করে দিয়েছি। ফ্লেভারের জন্য দিয়েছি দুটি আস্ত এলাচ। এখন নেড়ে চেড়ে চিনি শিরার বলক তুলে নিতে হবে। এদিকে চিনি শিরা বলক আসতে থাক, ওদিকে আমি রসগোল্লার জন্য বলগুলো তৈরি করে নেব। এখন রসগোল্লার জন্য তৈরি করে রাখা ছানা থেকে অল্প অল্প করে নিয়ে মিষ্টির আকারে শেপ দিয়ে নিতে হবে। প্রথমে আমি সমান করে প্রায় ছ থেকে সাতটির মতো লিচি কেটে নিচ্ছি। একই সাইজের করে লিচিগুলো কেটে নিতে হবে। দেখুন, দু হাতে ডলে বলের মতো করে তৈরি করে নিচ্ছি। খেয়াল রাখতে হবে বলগুলো যখন তৈরি করবেন তখন যেন বলে ফাটা না থাকে, সেক্ষেত্রে যখন চিনি শিরা দেওয়া হবে সাথে সাথে কিন্তু ভেঙে যাবে। দেখুন, একই প্রসেসে সবগুলো বল তৈরি করে নিয়েছি। এদিকে চিনি শিরায় বলক চলে এসেছে। এখন গ্যাসের ফ্লেম লো হিটে করে দিয়ে এক এক করে বলগুলো ছেড়ে দিচ্ছি।
গ্যাস ফ্লেম হাইতে রেখে বলগুলো ছাড়তে যাবেন না, এতে করে রসগোল্লার বলগুলো ভেঙে বা ফেটে ফেটে যেতে পারে। সেজন্য চুলার আঁচ লো হিটে করে দিয়ে বলগুলো দেওয়ার পর আবার হাই হিটে করে দেব। গ্যাসের ফ্লেম হাইতে রেখে পঁচিশ মিনিট জাল করে নেব। প্রথম ধাপে পাঁচ মিনিট জাল করার পর ঢাকা তুলে নিয়ে আলতো হাতে একটু নেড়ে চেড়ে দিতে হবে। যেহেতু বলগুলো অনেক সফট, সেজন্য খুবই আলতো হাতে নাড়তে হবে। নেড়ে নেওয়া হয়ে গেলে আবারও ঢাকা দিয়ে জাল করে নেব আরও পাঁচ মিনিট। দশ মিনিটের আগে গরম পানি দেওয়া যাবে না। দশ মিনিট পর ঢাকা তুলে গরম পানি অ্যাড করে দেবো এক কাপ পরিমাণে। এখানে আমি তিনবারে তিন কাপ গরম পানি অ্যাড করব। অবশ্যই ফুটানো গরম পানি দিতে হবে, ঠান্ডা পানি অ্যাড করা যাবে না। আবারও ঢেকে দিলাম। প্রতি পাঁচ মিনিট পর পর আমি তিনবার এখানে গরম পানি অ্যাড করে নেব। অন্য চুলায় পানি ফুটিয়ে নিয়েছি, ফুটানো পানিটাই অ্যাড করতে হবে। আবারও আরও এক কাপ ফুটানো পানি অ্যাড করে দিয়েছি। আবারও আরও পাঁচ মিনিট জাল করে তারপর আরও এক কাপ পানি অ্যাড করে দেব। পাঁচ মিনিট পর পর তিনবারে তিন কাপ পানি অ্যাড করেছি। দেখুন টোটাল পঁচিশ মিনিট জাল করে নেওয়ার পর এ পর্যায়ে রসগোল্লাগুলো পারফেক্টভাবে জাল করা হয়ে গিয়েছে। দেখেই বুঝতে পারছেন এতক্ষণ কিন্তু চিনি শিরার উপরে ভেসেছিল আর এখন কিন্তু চিনি শিরায় ডুবে গিয়েছে, এখন আর ভেসে নেই। এখন গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এখন ঢেকে রেস্টে রেখে দেবো সারা রাতের জন্য। সারা রাত রসগোল্লাগুলো চিনি শিরা টেনে দেখুন মাশাআল্লাহ রসে টইটুম্বুর হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। এখন সার্ভ করে নেওয়ার পালা। চিনি শিরা থেকে রসগোল্লাগুলো একটি বাটিতে তুলে নিয়েছি। মাশাআল্লাহ দেখুন কতটা পারফেক্ট হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। এখন আপনাদের দেখাবো রসগোল্লাগুলো কতটা রসে টইটুম্বুর হয়েছে। দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে কতটা রস টেনে নিয়েছে। এখন একটি রসগোল্লা আপনাদের কেটে দেখাবো ভেতরটা কতটা সফট হয়েছে, দেখেই বুঝতে পারবেন। তো বন্ধুরা, আমার রেসিপিটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে বাসায় একবার হলেও ট্রাই করবেন এবং খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।
দেখুন বন্ধুরা, রসগোল্লার ভেতরটা কতটা সফট হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। তো বন্ধুরা, আমার রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ বাসায় একবার হলেও ট্রাই করবেন এবং কমেন্ট করে আমাকে জানাবেন কেমন হয়েছে।
আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।